আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের ১৯৮ পৃষ্ঠা দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, চমৎকার একটা অধ্যায়। এই অধ্যায়ের উদাহরণ ১ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। শুরু থেকে বেসিক আলোচনা। আমাদেরকে দেখো এই চিত্র তিনটা খেয়াল করতে হবে। ১ নম্বর বলছে ৩০ ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে ভূমি গ্রেটার দেন লম্ব। দেখো কোণ থাকে ভূমির সাথে, এই যে কোণ, তাহলে এটা ভূমি, এটা লম্ব। দেখো এই ভূমি বড়, লম্ব ছোট। কখন? যখন তোমাকে প্রশ্নের ভিতরে ৩০ ডিগ্রি কোণের কথা বলবে তখন তোমাকে চিত্রটা এইভাবে আঁকতে হবে। ২ নম্বরে ৪৫ ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে ভূমি সমান সমান লম্ব। যখন তোমাকে প্রশ্ন বলা থাকবো ৪৫ ডিগ্রি কোণ ব্যবহার করে অঙ্কটা সমাধান করার জন্য, তখন তোমাকে চিত্রটা এইভাবে আঁকতে হবে, ভূমি আর লম্ব সমান হবে। ৩ নম্বরে ৬০ ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে ভূমি লেস দেন লম্ব। যখন তোমাকে প্রশ্নের ভিতরে বলবে ৬০ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য, ৬০ ডিগ্রি কোণ ব্যবহার করে চিত্র আঁকার মাধ্যমে অঙ্ক সমাধান করার জন্য, তখন তোমাকে চিত্রটা এরকম আঁকতে হবে। ঠিক আছে, এই যে ভূমি লেস দেন লম্ব, ভূমি ছোটো লম্ব বড়। এখন প্রশ্ন হলো তোমাকে এগুলো কি অ্যাকুরেট মান লাগবে না, এগুলো হাতের আন্দাজে খেয়াল করে, চোখের নজরে খেয়াল করে তোমরা আঁকবা। ঠিক আছে, যেন তোমাদের ধারণাটা ঠিক থাকে, যুক্তিটা প্রশ্নের ঠিক থাকে। উদাহরণ ১, একটি টাওয়ারের পাদদেশ থেকে ৭৫ মিটার দূরে ভূতলস্থ কোনো বিন্দুতে টাওয়ারের শেষের উন্নতি কোণ ৩০ ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা নির্ণয় করো। খেয়াল করো, টাওয়ারের পাদদেশ মানে কি? পাদদেশ খেয়াল রাখবে, পাদদেশ মানে কি? তলদেশ। টাওয়ার বলো কি একটা বিল্ডিং বলতে পারো, দাঁড়ায় রয়েছে একটা গাছ বলতে পারো এরকম, তাহলে গাছের গোড়া থেকে আর কি। পাদদেশ মানে কি? তলদেশ থেকে ৭৫ মিটার দূরে ভূতলস্থ কোনো বিন্দুতে টাওয়ারের শেষে উন্নতি কোণ মানে ভূমির সাথে একটা কোণ থাকবে ৩০ ডিগ্রি, আর টাওয়ারের উচ্চতা মানে খাড়া, এই যে উচ্চতা সেটা কতটুকু উচ্চতা, এটা আমাদেরকে এখন নির্ণয় করতে হবে। চলো এই চমৎকার অঙ্কটা আমি হাতে করে তোমাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে দেবো। উদাহরণ ১, পাশে চিত্র আঁকছি, খেয়াল করো, এটা একটা সমকোণী ত্রিভুজের চিত্র। এই যে ত্রিভুজ ABC, এই গাছের গোড়া থেকে এই ৭৫ মিটার দূরে, ওই যে পাদদেশ বলছে ৭৫ মিটার দূরে ভূতলস্থ শেষে উন্নতি কোণ এই ৩০ ডিগ্রি। ঠিক আছে, আর এটা এসে বিসি হচ্ছে কি উচ্চতা, মানে উপরের দিকে যেটা খাড়া, যেটা আমরা লম্ব বলি সেটাকে বলে উচ্চতা। কত? এইচ। এই আমরা টাওয়ারের উচ্চতা এখন নির্ণয় করবো এইচের মান। ঠিক আছে, দেখো তাহলে এখানে যেহেতু কোণ তৈরি হয়েছে, কোণ থাকে ভূমির সাথে, তাহলে এ বি হলো ভূমি, বিসি হলো উচ্চতা অথবা লম্ব। আর আমরা আটা জানি যে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে অতিভুজ বলে অথবা সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। যেহেতু এ বি হলো ভূমি, বিসি হলো লম্ব, আর এসি হবে কি অতিভুজ। ঠিক আছে, এই বিষয়গুলোর জন্য খেয়াল থাকে। এভাবে একটা দুটো অঙ্ক ভালো করে বুঝে করো, বাকিগুলো তোমরা নিজেরা নিজের মতো করতে পারবো যদি একটা ভালো করে বুঝতেই পারো। লিখবা, মনে করি টাওয়ারের উচ্চতা বিসি সমান সমান এইচ মিটার, এই যে বিসি সমান সমান এইচ মিটার, ভূমি এবি সমান সমান ৭৫ মিটার।
এবং বি এ সি কোণ কোণ থাকে মাঝখানে, খেয়াল রাখবা কোন থাকে কোথায় মাঝখানে, বি এ সি কোণ, বি এ সি কোণ কোণ হচ্ছে এ সমান সমান কত 30 ডিগ্রি। এখানে ট্যান বি এ সি কোণ সমান সমান বিসি বাই এ বি। এখন প্রশ্ন হলো স্যার অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে এখানে আমি ট্যান ব্যবহার করছেন কেন? দেখো ট্যানের bangla আছে, তোমরা 9.1 করেছো, ট্যানের bangla লম্ব বাই ভূমি। দেখো এই চিত্রের আলোকে বিসি হচ্ছে লম্ব, এ বি হচ্ছে ভূমি। আমার বিসির মান আছে আর ভূমির মান আছে, এই জন্য কি আমরা ট্যান ব্যবহার করব, এই মানের উপর নির্ভর করিয়া। এখানে সাইন হবে না ট্যান হবে না কস হবে না স্যাক হবে না কোসেক হবে না কট হবে, নির্ভর করে কিসের উপরে? এই চিত্রের মানের উপরে। এখানে লম্ব আছে আর ভূমি আছে, তাহলে লম্ব বাই ভূমি ট্যান, ঠিক আছে, এ বিষয়ের জন্য খেয়াল থাকে। এখানে ট্যান বি এ সি কোণ সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব বিসি ভূমি এবি, ঠিক আছে। এখন আমরা এগুলোর মান এখান থেকে চাই চাই বসাই দেবো, বিসির মান কত, এবির মান কত, খেয়াল করো, একটু খেয়াল করে বুঝতে পারবা। বা ট্যান এই যে বি এ সি কোণের মান উপরে 30 ডিগ্রি লিখছি আমরা, এখানে বসায় দাও কোণের পরিবর্তে ট্যান 30 ডিগ্রি সমান সমান দাও, এ বিসির মান এইচ বসায় দাও, এ বির মান 75 বসায় দাও। বা ট্যান 30 ডিগ্রির মান কত 1/√3 বসায় দাও, সমান চিহ্ন দাও, উপরে এইচ নিচে 75, এটা কোনায় কোনায় বা আড়াআড়ি গুণ করো। দেখো এই যে √3 আর এইচে গুণ করো, এই কোনায় কোনায় গুণ করো, √3 এইচে গুণ করলে কী হবো √3 এইচ, আর এক দ্বারা 75 গুণ করো, 75 একে 75, ঠিক আছে। এবার আমরা এখান থেকে মানে সমাধান করে এইচের মানটা বের করব। বা এইচ রেখে দাও, সমান চিহ্ন দাও, উপরে 75 বসাও, একটা দাগ দাও বা টান দাও, এই যে √3 এখানে গুণ আকারে আছে, এই 75 নিচে ভাগ আকারে বসবে। বা এই সমান সমান এই 75কে তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে √3 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে 43.301 মিটার, ঠিক আছে। দশমিকের পরে মানটা কম বেশি আসতে পারে, কোনো সমস্যা নয়, যা আসে তাও লিখতে পারো, অথবা তুমি দশমিকের পরে 2-3 করে নিয়ে এখানে তোমরা কি প্রায় লিখে দিবা, ঠিক আছে, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। 2 নম্বর অঙ্ক, একটি গাছের উচ্চতা 105 মিটার, একেবারে উচ্চতা দেওয়া আছে। গাছটি শীর্ষে ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ 60 ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর টির দূরত্ব নির্ণয় করো, মানে আমাদেরকে ভূমি নির্ণয় করতে বলছে। চলো আমরা এখন এই প্রশ্নের আলোকে এর চমৎকার অঙ্কটা শিখে নিব। দেখো আমি এই চিত্রটা খাতায় এঁকে রেখেছি, এখন তোমাদেরকে বুঝিয়ে দিব। এই যে একটা সমকোণী ত্রিভুজ, তারপরে গাছের এটা একটা গাছ, এই গাছের উচ্চতা দেওয়া আছে কত? 105 মিটার। তারপর বলছে গাছের গোড়া থেকে দূরত্ব নির্ণয় করার জন্য, এটা হচ্ছে গাছের গোড়া, এই বি হচ্ছে গাছের গোড়া, সেখান থেকে দূরত্ব কত? 1 মিটার দূরে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে? তাহলে এই উচ্চতা 105 মিটার, গাছের গোড়া থেকে কয় মিটার দূরে জানি না আমরা, এটা নিচে কি 1 মিটার দূরে, কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে লেখবা কি, দেখো মনে করি গাছের উচ্চতা বেশি সমান সমান 105 মিটার, এই চিত্র থেকে 4 লাগবা, এবং ভূমি এবি সমান সমান 1 মিটার, বি এ সি কোণ সমান সমান 60 ডিগ্রি, ঠিক আছে? এই যে চিত্র থেকে লিখবা। এখানে টেন বি এ সি কোণ, খেয়াল করো এদের লম্ব অথবা উচ্চতা, এটা ভূমি, কোনো সাপেক্ষে এটা ভূমি, আর এসি হচ্ছে অতিভুজ। যেহেতু আমার লম্ব আর ভূমি আছে তাহলে এখানে কি হবে? টেন হবে। আর কোনটা বসাতে পারবো? বি এ সি কোণ, কোণ থাকে মাঝখানে, ঠিক আছে? এই বি এ সি কোণ মানে কোণ হচ্ছে এ, টেন বি এ সি কোণ সমান সমান লম্ব বাই ভূমি, মানে কি বিসি বাই এবি। এখন আমরা এখানে উপর থেকে আছে মানগুলো বসাই দেবো, তাহলে অঙ্কটা সমাধান করার সুবিধা হবে, একটু খেয়াল করলে বুঝতে পারবা। বা টেন বি এ সি কোণের মান উপর থেকে আছে বসা দাও 60 ডিগ্রি সমান সমান বিসি মান 105, এবির মান এক্স বসায় দাও, বা টেন 60 ডিগ্রি মান কত? √3 সমান সমান উপরে 105 নিচে কত? এক্স। বা এটা আবার কোনায় কোনায় গুণ করো, খেয়াল করো কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, এই যে √3 একা আছে, এটা নিচে মনে মনে একটা 1 আছে, এখন আমরা গুণ করব এই √3 উপরের সংখ্যা, এই √3 আর এক্সে গুণ করলে কী হবে? √3 এক্স করতে পারতাম, করে নাই, এখানে একটা লাইন কম করছে, এই এক্সে পড়ছে √3 জায়গায় √3 গেছে এক্সের জায়গায়, ঠিক আছে? উপরে 105, এক্সের জায়গায় √3, √3-এর জায়গায় এক্স, জায়গা পরিবর্তন করছে, ঠিক আছে? বা এক্স সমান সমান এই 105কে তোমরা √3 দ্বারা ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করবা, ভাগ করলে 60.622 মিটার প্রায়। প্রায় লিখছি কেন, দশমিকের পরে মানটা আরও কম বেশি আসতে পারে, তোমরা এখানে যা লিখছি তা লিখে অ্যান্সার লিখে দেবো, তারপরে প্রায় লিখবা, ঠিক আছে? এই ছিল প্রশ্নের সঠিক উত্তর, আশা করি বুঝতে পেরেছ। উদাহরণ 3, 18 মিটার লম্বা একটি মই একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে ভূমির সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করার জন্য বলছে, ঠিক আছে? আর এটাই যে মই, মই মানে মই দেওয়ার সাথে ঠেস দিয়ে রাখা হয় না, যেটাকে আমরা যে মই বলি, চঙ্কা বলি, তাই এটা অতিভুজ।
আর ভূমির সাথে কোণ কত ডিগ্রি? 45 ডিগ্রি। উচ্চতা আমরা এইচ ধরে নিব, ঠিক আছে? চলো এই চমৎকার অঙ্কটা আমরা এখন শিখে নিব। দেখো পাশে একটা এই সমকোণী ত্রিভুজ আঁকছি, এই যে ভূমি আর লম্ব সমান, আমরা নিজের আন্দাজ করে আঁকছি, কাছাকাছি আছে। তাহলে এ বিসি আর সমকোণী ত্রিভুজ, আবার বিসি যে কি উচ্চতা এইচ মিটার ধরে নিলাম। তারপরে এটা হচ্ছে মই, মইয়ের দৈর্ঘ্য ওই জায়গা দেওয়ালের সাথে কি ঠেস দিয়ে আছে, ঠিক আছে? এটা হচ্ছে মই অতিভুজ, আর ভূমির সঙ্গে কোণ কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো দেখো এগুলো লিখবে এখন। উদাহরণ 3, মনে করি দেওয়ালের উচ্চতা বিসি সমান সমান এইচ মিটার, মইটির দৈর্ঘ্য এই যে এসি সমান সমান 18 মিটার, ভূমির সঙ্গে কোণ বি এ সি কোণ, কোণ থাকে ভূমির সাথে, এই যে সমান সমান কত ডিগ্রি? 45 ডিগ্রি। আমরা পাইছি কই মানগুলো এই চিত্র থেকে ছায়া ছায়া লিখছি। এখানে সাইন বি এ সি কোণ সমান সমান সাইনের বাংলা কি? লম্ব বাই অতিভুজ। এখন প্রশ্ন আসতে পারে, স্যার আমরা উদাহরণ 1 এবং উদাহরণ 2 অঙ্ক সমাধান করছেন ট্যান ব্যবহার করে, উদাহরণ 3-এ কেন সাইন ব্যবহার করছেন? খেয়াল করো, এটা আমি আবার বলছি তোমাদেরকে, এখানে সাইন হবে না ট্যান হবে নির্ভর করবে এই চিত্রের মানের উপরে। দেখো এখানে আছে লম্ব আর অতিভুজ, লম্ব বাই অতিভুজ মানে কি? সাইন। এগুলো 9.1-এর সূত্র, তোমরা সেখান থেকে ভালো করে আগে এগুলো বুঝতে হবে, ঠিক আছে? সাইন বি এ সি কোণ সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বিসি অতিভুজ এসি, ঠিক আছে? এবার আমরা এর উপর থেকে চাই আছে মানগুলো বসায় তারপর আমরা সমাধান করবো। একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। বা লাগবা সাইন বি এ সি কোণের মান 45 ডিগ্রি বসায় দাও, এখানে সমান চিহ্ন দাও, বিসির মান এইচ বসাও, এসির মান 18 বসাও। বা সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2 সমান সমান এইচ বাই 18 বসাও। এবার যেটাকে আমরা বলি কোনায় কোনায় বা আর আর গুণ করতে হবে। প্রথমে তোমরা এই যে যেহেতু আমরা এসের মান বের করবো, এই গুণটা আগে করবো, √2 এসে গুণ করলে কী হবে? √2 এইচ, আর এই কোনায় কোনায় গুণ করলে 18কে 18, এই যে 1 18 গুণ করলে কী হবে? 18কে 18, ঠিক আছে? তোমার বা দেবা, বা এইচ রেখে দাও, সমান চিহ্ন দাও, এই 18 উপরে বসাও, দাগ দাও, এই রুটটা এখানে গুণাকার আছে, এই 18 নিচে ভাগাকারে বসবে। বা এইচ সমান সমান এই 18কে ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা √2 দ্বারা ভাগ করলে মান আসবে 12.728 মিটার প্রায়। এখানে অ্যান্সার লিখে দেবো, ঠিক আছে? প্রায় লিখছি কেন? মানটা আর দশমিক পারে কম বেশি আসতে পারে, এরও লিখে তোমরা এখানে প্রায় লিখে দেবো। আশা করি বুঝতে পেরেছ। উদাহরণ 4, ঝড়ে একটি গাছ হেলে পড়ল, গাছের গোড়া থেকে 7 মিটার উচ্চতায় একটি খুঁটি ঠেস দিয়ে গাছটিকে সোজা করা হলো। মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ 60 ডিগ্রি হলে খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। চলো এই চমৎকার অঙ্কটা আমরা এখন শিখে নিব। খেয়াল করো, এই যে চিত্র এখানে আঁকা আছে, এই যে এবি এটা পুরোটা একটা গাছ, তারপরে অবনতি কোণ তৈরি হয় উপরে, এই যে, আর এই গাছটাকে আমি একটা খুঁটি দিয়ে ঠেলে সোজা করছি তো, তাহলে এবার এই যে অতিভুজ যেটা আছে এটা এবার খুঁটির দৈর্ঘ্য, এই যেখান থেকে আমি খুঁটি দিয়ে গাছটাকে ঠেলে সোজা করছি, ঠিক আছে? তাহলে কী হবে, খুঁটির দৈর্ঘ্য কোনটা, খুঁটিটা হবে এবার অতিভুজ যেটা, এটা এবার খুঁটির দৈর্ঘ্য, খেয়াল রাখবা। আর গাছের গোড়া থেকে 7 মিটার উচ্চতায় এখানে হিক দিছি, মানে ঠেলা দিছি আর কি। এখন যেখানে আমি যে খুঁটিটা দিয়ে হিক দিছি বা ঠেলা দিছি সেখানে কিন্তু অবনতি কোণ তৈরি হবে। এই যে বি ডি বি সি কোণ, অবনতি কোণ এখানে হবে, খেয়াল রাখো। যখন অবনতি কোণের বেলায় প্রশ্ন ভালো থাকবে তখন চিত্র এই উপরেও হবে, চিত্র এই নিচেও ভূমির সাথে হবে, ঠিক আছে? কখন হবে? অবনতি কোণের বেলায় চিত্র দুই জায়গায় হবে, উপরেও হবে নিচেও হবে। আর উন্নতি কোণের বেলায় শুধু চিত্র নিচেই হবে এক জায়গায়, বিষয়টা যেন খেয়াল থাকে। তাহলে এটা হলো গাছের উচ্চতা, আর যেটা খুঁটির দৈর্ঘ্য এটা হলো আমার কি অতিভুজ। এই খুঁটি দিয়ে আমি ঠেলা দিয়ে গাছটা সোজা করছি। এখন অবনতি কোণের জন্য কোণ উপরে হবে নিচেও হবে, ঠিক আছে? এখন আমাদেরকে বলছে এই খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করার জন্য। এই খুঁটির দৈর্ঘ্য মানে কি 1 মিটার ধরে নিচ্ছি, এটা কিন্তু অতিভুজ আর এটা কিন্তু লম্ব। দেখো দেখো মনে করি খুঁটিটির দৈর্ঘ্য বিসি সমান সমান 1 মিটার, উচ্চতা এবি সমান সমান 7 মিটার। এই যে ডি বি সি কোণ, কোণ থাকে মাঝখানে, এই ডি বি সি কোণ মানে কোণ হচ্ছে বি, তারপরে সমান সমান লিখবা বি সি এ কোণ মানে কি কোণ হচ্ছে সি। এই যে ডি বি সি কোণ সমান সমান বি সি এ কোণ সমান সমান 30 ডিগ্রি, মানে দোনোটা কোণে সমান তো, এভাবে লিখবা 30 ডিগ্রি। এখানে সাইন বি সি এ কোণ, এখন বি সি এ কোণ লেখলে হবে, ডি বি সি কোণ লেখলে হবে, কোনো সমস্যা নেই। সাইন বি সি এ কোণ সমান সমান কি সাইন হচ্ছে কেন লম্ব বাই অতিভুজ, এজন্য এখানে সাইন হবে, ঠিক আছে? সাইন বিসি এ কোণ সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব এ বি অতিভুজ বিসি, বা সাইন 30 ডিগ্রি, এই বিসি এ কোণের মান 30 ডিগ্রি এখান থেকে বসাবা, এ বির মান 7, বিসির মান এক্স বসাই দেবে নিচে, ঠিক আছে? এখন আমরা ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে যাবে, একটু খেয়াল করো, অত্যন্ত সহজ এবং চমৎকার একটা অঙ্ক। বা সাইন 30 ডিগ্রি মান হাফ লিখবা, সমান সমান উপরে 7 নিচে এক্স বসায় দাও। এবার কোনায় কোনায় গুণ করো, যেহেতু আমরা এক্সের মান বের করবো, এই এক্স দ্বারা ওয়ান লাখ গুণ হবে একশোকে এক্স আর 7 দুগুণে 14, সুতরাং খুঁটিটির দৈর্ঘ্য 14 মিটার। এখানে অ্যান্সার লিখে দাও, যেহেতু পূর্ণ সংখ্যা আছে তাহলে আর পাই হবে না। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। এর চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।